আসসালামু আলাইকুম। বিটগেটে আপনারা হচ্ছে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে কুপনস অপশন। এই কুপনস অপশনে গেলে অনেকেই দেখতে পাবেন যে তাদেরকে অনেক ধরনের কুপন দিছে এবং এগুলো যদি আপনি টাইমলি মানে এখানে ক্লেম করেন তাহলে কিন্তু আপনাদের অনেক কাজে এগুলো ব্যবহার করা যায়। সবগুলো কাজের না, কিছু আছে ইউজলেস এবং কিছু কিছু আছে ইউজেবল। এই ইউজেবল যেগুলো এগুলো দিয়ে আপনার মূলত এখান থেকে আপনারা চাইলে ইনকাম করতে পারবেন এবং কীভাবে আপনার ফ্রিতে কুপন নেবেন সেটা ভিডিওটির মধ্যে দেখাই দিব। আর যারা হচ্ছে আপনার অলরেডি যারা কুপন পাইছেন, এই কুপনগুলো নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেন যে ভাই অ্যাকচুয়ালি এই কুপনগুলোর কাজ কি এবং কিভাবে আমরা ইউজ করতে পারি বা এটা কীভাবে উইথড্র করতে পারবো কি না। তো এই ব্যাপারটাই আজকের ভিডিওটির মধ্যে বলে দিব। তো এখন দেখতে পাচ্ছেন আমাকে অনেক ধরনের কুপন দিচ্ছে। এই কুপনগুলো অ্যাকচুয়ালি এক এক করে আমি আপনাদেরকে একটু দেখাই দিব, অনেক অনেক কাজে দিবে ভবিষ্যতে আপনাদের। তো ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন 1 USDT trading bonuses আমাকে একটা দিছে আর কি। এখান থেকে কী কারণে দিছে আমি জানি না। এখানে $1 $1 টোটাল $2 আমাকে দিছে। তো এই $2 আমি কিন্তু চাইলে উইথড্র করতে পারবো না। এটা হচ্ছে মূলত আমাকে ইউজ করার জন্য দিছে, কেন ট্রেড করার জন্য দিছে। এখানে লিখে দিছে USDT M, USDT M হচ্ছে আপনার ফিউচার ট্রেড করার জন্য। তো এই $2 দিয়ে আপনি হচ্ছে ফিউচার ট্রেড করবেন এবং এই $2-এর যে প্রফিটটা হবে ফিউচার ট্রেড করার পর যদি প্রফিট হয় সেটা আপনি চাইলে উইথড্র করতে পারবেন। এবং আজকে আমি প্রমাণসহ দেখাবো যে আমি অ্যাকচুয়ালি এই $2 দিয়ে কত ডলার প্রফিট করছি এবং এটা বোনাসটা দিয়ে মূলত আমি প্রফিটটা করছি আর কি। তো আপনারা হচ্ছে এই $2 দিয়ে চাইলে এখান থেকে প্রফিট করতে পারবেন, কিন্তু মেইন এই $2 উইথড্র করতে পারবেন না, কিন্তু যে প্রফিটটা হবে সেটা শুধুমাত্র উইথড্র করতে পারবেন। দেখেন এখানে ক্লেম অপশনে যদি যান, এখানে দেখেন নিচের দিকে গেলে আমি পজিশনে দেখেন আমি কিন্তু অলরেডি $2.37 মাত্র এই $2-এর কুপন দিয়ে কিন্তু আমি প্রফিট করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। তো যারা ফিউচার ট্রেড বুঝেন না বুঝে নেবেন, কাজে দিবে ভবিষ্যতে। এখান থেকে আমি জাস্ট ফ্রিতে যদি এখন যদি এটাকে ক্লোজ করে দেই তাহলে কিন্তু আমার $2.37 কিন্তু আমি আমার ওয়ালেটে জমা হয়ে যাবে এবং এটা চাইলে উইথড্র করতে পারবো। মেন মোট কথা হচ্ছে আপনি যেটা বোনাসটা দেবে সেটা উইথড্র করতে পারবেন, এটা দিয়ে আপনি ট্রেড করতে পারবেন এবং ট্রেডের যে প্রফিটটা হবে সেটা উইথড্র করতে পারবেন, কিন্তু লস হলে শুধু আপনার বোনাসটা থেকে কেটে নেবে। এটা হচ্ছে মেন কথা। তো এখন কথা হচ্ছে দ্বিতীয় যে আরও কিছু ইউজেবল আমি কুপনসের কথা বলবো। এখানে নিচে দিয়ে গেলে দেখেন এখানে VIP trial pass, এগুলো আমাদের কোনো কাজের না। এখানে রিওয়ার্ড ফি 50% আপনার হচ্ছে আমরা যে ট্রেডটা করতে যাই অনেক সময় চার্জ কাটে, ফ্রি কাটে, ওই ফি থেকে আপনার 50% লেস করবে আর কি। আসলে এগুলো আসলে তেমন কোনো একটা বেশি একটা কাজের না, কিন্তু কাজের হচ্ছে দেখেন এখানে ট্রেডিং বোনাসেস USDT M $60 আমাকে দিছিল, এটা দিয়ে আমি কিন্তু ভালো ইনকাম করে নিছিলাম। এবং এটা যখন ক্লোজ করবেন তখন কিন্তু এই বোনাসটাও এক্সপায়ার হয়ে যাবে, আপনার যে ট্রেডটা যখন ক্লোজ হয়ে যাবে বোনাসটা এক্সপায়ার হয়ে যাবে। তো এখানে আমাকে ট্রেডিং বোনাস দিছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন স্পট মার্জিন ট্রেডিং আইসোলেটেড, মানে আপনি হচ্ছে $20 আমাকে দিছিল, এটা দিয়ে আমি মার্জিন ট্রেড করতে পারবো। মার্জিন ট্রেড কি ইউটিউবে দেখতে পারেন, আপনি যেটা মূলত ইয়াটা পাইছেন, কুপনটা পাইছেন, এটা নিয়ে ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন যে অনেক ভিডিও পেয়ে যাবেন, সেগুলো দেখবেন। তারপর হচ্ছে এখানে ট্রেডিং আরেকটা নিচের দিকে আপনি গেলে দেখবেন যে আপনার ক্রিপ্টো বাউচার স্পট, এটা যদি লেখা থাকে এটা ক্লেম করবেন এবং এটা কিন্তু সরাসরি আপনাকে ইয়াতে নিয়ে যাবে, মানে আপনার স্পটের মধ্যে পেয়ে যাবেন এবং এই ডলারটা আপনারা কিন্তু সরাসরি উইথড্র করতে পারবেন। এখানে যে ডলারগুলো আছে, যে বোনাসগুলোতে, সেগুলো উইথড্র করা যায় না, কিন্তু ক্রিপ্টো বাউচার যেটা ওইটা হচ্ছে উইথড্র করা যায়। এবং এই দেখেন আমি কিন্তু 800 মেমিফাই টোকেন পাইছিলাম, এটা কিন্তু আমি উইথড্র করতে পারছি এবং এটা চাইলে আমি সেল করতে পারবো। তো মেনলি হচ্ছে আমাদের ট্রেডিং বোনাসের যেগুলো সেগুলো, আর হচ্ছে আমাদের এখানে দেখতে পাবেন যেগুলো হচ্ছে ক্রিপ্টো বাউচার যেগুলো, সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর বাকিগুলো তেমন কোনো কাজের না, বাট আপনারা ক্লেম করে রাখবেন, যেটাই পান সেটাই এখান থেকে কুপন অপশনে গিয়ে আপনারা ক্লেম করে রাখবেন। এখন কথা হচ্ছে কীভাবে আপনারা ট্রেডিং বোনাস ফ্রি যে ইয়াটা, এটা কীভাবে আপনারা নেবেন। এখানে আপনার রিওয়ার্ডস সেকশনটাতে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাবেন আপনাদের এই দেখেন পয়েন্টস ইয়া আছে, মাই পয়েন্টসে যদি আপনি যান, এই দেখেন প্রত্যেক দিন এখানে তিনটা, প্রথম দিন তিনটা, এর পরের দিন ক্লেম করলে একটা না ক্লেম করলে আপনার এখান থেকে প্রায় 30টার মতো হচ্ছে আপনারা হচ্ছে পয়েন্টস পাবেন। তো এই পয়েন্টসগুলো দিয়ে মূলত হচ্ছে 700 পয়েন্ট যদি আপনার হয়ে যায়, আপনারা যদি এখানে দেখতে পাবেন আপনাদের এখানে যদি 700 পয়েন্ট হয়, আমার কাছে এখন বর্তমানে আছে 895। তো এই 700 পয়েন্ট হলে দেন আপনারা হচ্ছে $60 বোনাস নিতে পারবেন, ট্রেডিং বোনাস। এটা কিভাবে দেখেন, এখানে আমি দেখাই দিই, নিচের দিকে গেলে এই দেখেন এখানে হচ্ছে আমাদের ট্রেডিং বোনাস, এই দেখেন এটা তো 53 মিনিট পর আমরা হচ্ছে এখান থেকে 700 পয়েন্টস ভাঙায়া দেন হচ্ছে আমরা ট্রেডিং বোনাসটা নিতে পারবো, যেটা দিয়ে আমরা ফিউচার ট্রেড করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ফিউচার ট্রেড, আমি যেরকম এটা দিয়ে প্রফিট করছি, আপনারাও চাইলে এখান থেকে প্রফিটটা করতে পারবেন। তো অ্যাকচুয়ালি আশা করি ব্যাপারটা বুঝতে পারেন। তারপরেও যদি কোনো ব্যাপারে না বুঝেন আমাকে টেলিগ্রাম মেসেজ করবেন, আমি সবসময় আপনাদের জন্য আছি। এবং আমাকে মেসেজ করে এখানে কোনো একটা ব্যাপারে যদি জানার থাকে, পার্সোনাল আইডিটা দেওয়া আছে এখানে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য, আর অবশ্যই চ্যানেলটির মধ্যে অ্যাক্টিভ থাকবেন, সব আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়।